তো জোর সোর আমরা কেন করি? কারণ কিছু বদ আকীদা আছে যারা নবীর সাহাবীদেরকে গালি দেয়, হযরতে আমির মুআবিয়াকে দিয়ে শুরু করে, করতে করতে তারা হযরতে আবু বকর সিদ্দিককেও মুনাফিক বলে, হযরতে উমর ফারুককে কাফের বলে। আমার প্রশাসনের ভাইয়েরা, আপনারা যারা আমার কথা শুনছেন, আমার ছেলেরা একটা ভিডিও তৈরি করেছে, একটা ভিডিও তৈরি করেছে, এটা আপনাদেরকে দেখানো হবে। যদি আপনারা এগুলার সাথে একমত হন তাহলে আপনারা শিয়া হয়ে যাবেন। আপনাদের আশেপাশে যারা আপনার এই কথাগুলো বলে আপনারা তাদের দলে চলে যাবেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আগে আপনাদেরকে বলতে হবে, হযরতে আবু বকর সিদ্দিক উনি কাফের ছিলেন, মুনাফিক ছিলেন, এই কথা কোনো মুসলমান মেনে নেবে? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, মেনে নেবে? কিন্তু যারা আমিরে মুআবিয়াকে গালি দেয় ওনারা কিন্তু আমিরে মুআবিয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, ওনারা হযরত আবু বকর সিদ্দিককেও বেঈমান, কাফের, মুনাফিক বলে। আজকে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি আবু বকর সিদ্দিককে মুনাফিক বলবেন কিনা? যদি বলেন তাহলে তাদের সাথে যোগ দেবেন, আর যদি না বলেন ঐক্যবদ্ধভাবে এই সকল দুষ্ট চক্রকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শিয়াবাদ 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 শিয়াবাদ।
আমার ভাইরা, গত কয়েকদিন থেকে আপনারা অনলাইনে দেখছেন ঈদে গদির খুম, একটা নতুন ঈদের আমদানি হয়েছে বাংলাদেশে। এটা কি দশ বছর আগে ছিল? ছিল না। আচ্ছা, এখন ওনারা আহলে বাইতের মহাব্বতের কথা বলে, আমি আগে বলেছি আহলে বাইত আমাদের হৃদয়ের ধন, আমাদের ঈমান, কথা বলেন ঠিক কিনা? এখন আহলে বাইতকে মহাব্বত করে যদি আবু বকর সিদ্দিককে গালি দেয়, এটা কি মেনে নেওয়া যাবে? মেনে নেওয়া যাবে না। আমার ভাইয়েরা, এরা কিন্তু জায়গা মতো কথা বলে, সব জায়গায় সব কথা বলে না। যেখানে মায়ের ভয় সেখানে সতর্ক হয়, সব জায়গায় সব কথা বলে না। এদের এই কৌশলটাকে বলা হয় তাকিয়া। কিন্তু এবার ঈদে গদিরে খুম করতে গিয়ে তাদের পরিচয়টা মোটামুটি সমাজে বাইরে গেছে।
মুখোশ উন্মোচন হয়ে গেছে। আমি এখানে যারা উপস্থিত আছেন সবাই তো আর ফেসবুক চালায় না, বিশেষ করে আমার মুরব্বীরা, ওনারা ফেসবুক চালায় না, ওগুলা কিন্তু ফেসবুকে ঘুরে। তো আমার ছেলেরা তাদের পরিচয়টা একসাথে করে আপনাদের কাছে উপস্থাপন করবে, মনোযোগ দিয়ে দেখবেন আপনারা। তাইলে আপনাদের আশেপাশে যারা আমিরে মুয়াবিয়াকে গালি দেয় তাদেরকে খুব ভালো করে চেনা যাবে। আপনারা কি চিনতে চান? এবার একটু ওই স্ক্রিনের দিকে একটু তাকান এবং মনোযোগ দিয়ে কান খুলে একটু শুনেন কি বলে। এই একটু রাখো, আমি একটু এটা অন অন করি, একটু রাখো। এই সাউন্ড সহ দেবা আকিব।
আজকে গৌসে পাকের জিকির হয়, গৌসে পাকের জিকির হতো না যদি আলী না হতেন। আপনারা বলেন তোরা কান্দিস নাই আর গাছতলায় গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। প্রিয় হাজরিন, গৌসে পাকের নাম জপিলে যদি আল্লাহ পাওয়া যায়, আলীর নাম জপিলে আল্লাহ হওয়া যায়, আলীর নাম জপিলে আল্লাহ হওয়া যায়।
একটা এক নাম্বার, বুঝেন নাই সবাই কি বলেছে?
নাউজুবিল্লাহ। আলীর নাম
ওটা যদি অন্ধকার হতো, রাতের বেলা হলে আরো স্পষ্ট দেখা যাইত। ওই যারা আমিরে মুয়াবিয়াকে গালি দেয়, ওনাদের একজনের বক্তব্য, চট্টগ্রামের এক পীর সাহেব, উনি বলেছেন যে আমরা যে সুন্নিরা বলি গৌসে পাকের নাম জপিলে, বলেন সবাই গৌসে পাকের নাম জপিলে, তো উনি বলতেছেন গৌসে পাকের নাম জপিলে যদি আল্লাহ পাওয়া যায়, আলীর নাম জপলে আল্লাহ হওয়া যায়।
নাউজুবিল্লাহ।
কথা বুঝে আসে নাই বুঝি এখনো? আল্লাহ কি হওয়া যায়? কথা কন না। এটা কি ঈমান না শিরিক? জোরে বলতে হবে। আল্লাহ কয়জন? আরো জোরে। তা এই ফতোয়ার আলোকে তো বোঝা যায় যারা আলী আলী জিকির করবে সবাই আল্লাহ হইয়া যাবে। পরিচয় বোঝা গেছে? মানে জজবার ঠেলা কত দূর গেছে বুঝেন, জজবার ঠেলা কত দূর গিয়েছে। ছেলেরা আমাকে অনুরোধ করেছে এটা আমার ফেসবুক আইডিতে দেওয়ার জন্য, গিয়াসউদ্দিন তাহেরি, ওরা আমাকে অনুরোধ করেছে এটা যাতে আমি আমার আইডিতে প্রকাশ করি। আজকে রাতে হয়তো নয়টার দিকে আমি এটাকে পাবলিশ করার চেষ্টা করব। এটা এখানে তো দেখতে পাচ্ছেন না, তো ফেসবুক আইডিতে গেলে মোটামুটি তরুণরা বুঝতে পারবে। তাহলে এক নাম্বার তাদের পরিচয় কি দেখলেন যে হজরতে আলীর নাম জপলে নাকি আল্লাহ হওয়া যায়। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এক নম্বর গেল, এই দ্বিতীয় নম্বর দাও।
ऐ नबी, आपने अगर ये हुक्म न पहुंचाया तो रिसालत का कोई काम ही अंजाम न दिया। बड़ी माजरत के साथ अर्ज करूंगा, बड़े बड़े ज़ाकिरीन हजरात यहाँ पे तौहीन रिसालत वहाँ पे एक पहलू पेश कर देते हैं। अरे अगर अली की विलायत नहीं है तो रसूल की रिसालत नहीं है, अली की विलायत नहीं तो रसूल की रिसालत नहीं। अरे बेशक ये बात है।
দুই নম্বর কি বললেন? এটা এখন যেটা বক্তব্য শুনলেন, বাড়ি হলো ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আমদানি করেছে। কি বলল? যে আলীর বেলায়াত না থাকলে রসুলের রসালাত নাই। মেনে নেবেন? আমার নবীর রেসালত কি মাওলা আলী শের খুদার বেলায়াতের উপর নির্ভরশীল? আলীর বেলায়াত না থাকলে রসুলের রেসালত নাই? বলেন, হযরত আলীর বেলায়াত আগে নাকি আমার রসুলের রেসালত আগে? আরে হযরত আলী সহ সকল আহলে বাইত, সকল সাহাবায়ে কেরাম মর্যাদা লাভ করেছেন আমার নবী থেকে। वो क्या है जो हमने पाया नहीं, अरे रहमान मिला উনকে সদকে। আমার আল্লাহকে পর্যন্ত আমরা পেয়েছি আমার কামলিওয়ালার উসিলায়। কথা বলেন ঠিক কিনা? আমি মান নির্ধারণ করে দেই। এই ছাত্ররা খেয়াল করো, প্রথমটা ছিল শিরকি বক্তব্য, দ্বিতীয়টা হলো কুফরি বক্তব্য, দ্বিতীয়টা হলো কুফরি বক্তব্য। কারা এ গদির হুকুম কারা করে, আমির মুয়াবিয়াকে কারা গালি দেয়? প্রশাসনের ভাইয়েরা আপনারা একটু দেখুন, কেন আমরা তাদের ব্যাপারে আমাদের ইমানদারকে স্মরণ করছি। হযরতে আলী না হলে রসুলের রেসালত হতো না। জোরে বলো না নাউজুবিল্লাহ। এই তিন নম্বর দাও।
আরে আল্লাহ আল্লাহ বহু জিকির করেছি, হৃদয়ে আল্লাহ শান্তি পাই নাই। যখন আলী আলী জিকির করেছি তখন মনে হয় খুদার রহমত ঢেলে দিয়েছে।
হযরতে আলীর নাম স্মরণ করলে আমরা খুব শান্তি পাই, ঠিক কিনা বাবা? এটা তো কোনো সন্দেহ নাই। আল্লাহর ওলিদের স্মরণ করলে আমরা মজা পাই কি পাই না? আওয়াজ দেন, এতটুকুতে কোনো অবজেকশন নাই। এই খেয়াল খেয়াল করবেন উলামায়ে কেরাম, আল্লাহর ওলিকে স্মরণ করলে, গৌসে পাককে স্মরণ করলে, গরিব নওয়াজকে স্মরণ করলে অন্তরে শান্তি পাই, এতটুকু বলতে কোনো অসুবিধা? আওয়াজ দেন, কোনো অসুবিধা? কিন্তু আমি যখন কম্পেয়ার করব, তুলনা করব, আল্লাহর নামে শান্তি পাই না আলীর নামে শান্তি পাই, এটা কি আর ঈমান থাকে?
ঘটনা এখানে মাওলা আলী শের খোদার, এই কথা শুনে নাও, মাওলা আলী শের খোদার নাম জপলে আমরা হৃদয়ে শান্তি পাই, কোনো সন্দেহ নাই। কিন্তু এ কথা বলা যাবে না যে আলীর নাম জপলে শান্তি পাই, আল্লাহর নাম জপলে শান্তি পাই না, এটার ঈমান থাকে না, এটাও কুফুরি বক্তব্য হয়ে যায় না, এটাও কুফুরি। শিরক আর কুফুরি পার্থক্য আছে। জজবাই জজবাই আবার ইয়ে হারাইেন না, দিশা হারাইেন না, এটাও কুফুরি বক্তব্য। এই চার নম্বর দাও, কয়টা গেল? তিনটা। চার নম্বর দাও। না, রিপিট করার দরকার।
আমাকে আবার যদি মানুষ না হয়ে মারা যায়, অমানুষ হলে আবার আমাকে জন্ম জন্মান্তরের ঘূর্ণি পাকে ঘুরতে হবে। কিয়ামত আইসে ধ্বংস হয়ে যাবে, মিথ্যা কথা। এটা কোরআনে বলে না, এটা মোল্লারা বলে।
এটা কি বলছে বুঝানেন? আর একজন ঈদে গদিরে খুমের বিশাল বক্তা। হিন্দুরা কি বিশ্বাস করে যে মানুষ মারা যাওয়ার পরে সে ধ্বংস হবে না, সে আবার পুনর্জন্ম হবে, আবার অন্য কারো ঘর হয়ে সে আবার পৃথিবীতে আসবে। এটা ওই প্রাচীন সনাতন ধর্মের হিন্দুদের বিশ্বাস এবং পাশ্চাত্য বিশ্বের কিছু বিধর্মীদের বিশ্বাস। ইসলাম বলে, কোরআন বলে, এখান থেকে মৃত্যুবরণ করার পরে আর কখনো পৃথিবীতে ফিরে আসা হবে, ঠিক কিনা বাবা? আপনার বাবা মারা গেছে, আবার কয়েকদিন আসবে নাকি? আর শিয়াদের একটা বক্তব্য আছে, একটা বিশ্বাস আছে যে হযরত আলী কিয়ামতের আগে আবার ফিরে আসবে। আসবে নাকি? কথা বলেন, আসবে? মানুষ মৃত্যুবরণ করার পরে আর ফিরে আসে না, একবারেই মৃত্যু যাওয়া একবারেই হয়। আপনার সনাতন ধর্মের হিন্দুরা বিশ্বাস করে তাদের আবার পুনর্জন্ম হবে। এই ঈদে গদির খুমের বক্তা তারা এটা বিশ্বাস করে যে কেয়ামত আইসা ধ্বংস হবে সব জিনিস, এটা নাকি আমরা মোল্লারা বানাইছি। কি কন? কোরআন শরীফে আছে না কেয়ামতের কথা? কেয়ামত যখন হবে তখন কি আর কিছু থাকবে? পৃথিবী থাকবে? থাকবে না। কিন্তু ওই বক্তা কি বলল? কেয়ামত আইসা ধ্বংস হবে, এটা ইসলামে নাই, আমরা মোল্লারা বানাইছি। তাহলে কোরআন অস্বীকার করা হলো কিনা? আওয়াজ দেন, হলো কিনা? এটা আর একটা কুফুরি বক্তব্য। কয়টা গেল? চারটা। পাঁচ নম্বরটা দাও।
আমরা পূর্বপুরুষদের অনুষ্ঠান এই ঈদুল আজহা পালন করার এটা কোনো যুক্তি নেই। আমরা পালন করব এই গাদিরে খুম দিবস আঠারোই জিলহজ।
আচ্ছা, ঈদ উল আজহার ব্যাপারে আরেকটা আছে, আরেকটা পর্ব আছে, একসাথে জবাব দেব। এটা ঈদ উল আজহাকে অস্বীকার করেছে, আরেকটা আছে এই ভিডিওর মধ্যে, এটা পরে দেখাবো। এই পরেরটা দাও, পরেরটা দাও, ছয় নম্বর দাও।
ঠিক আছে, বলো তো নবীজি পরে শ্রেষ্ঠ কে? বিশেষ করে কে বলো তো তুমি? মাওলা আলী আলাইহিস সালাম। তুমি বলো তো।
দয়াল নবীজির পরে মাওলা আলী আলাইহিস সালাম শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
কোরআনের সূরা বাইয়িনাতের সাত নম্বর আয়াতে বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। এই আয়াতটি নাযিলের পরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন তাফসীরে দুররে মানসুর আলী খায়রুল বারিয়া।
কি আলী?
খায়রুল বারিয়া।
শুনেন, এটা একটু বুঝে নেন। আল্লাহর নবীর পরে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হযরতে আবু বকর সিদ্দিক হলেন সর্বশ্রেষ্ঠ সাহাবী। ঠিক কিনা বাবা? সর্বশ্রেষ্ঠ সাহাবীর নাম কি বলেন সবাই? আবু বকর সিদ্দিক। তো এই মাদ্রাসার ছাত্রদেরকে শিখাচ্ছে একটা দুর্বল হাদিস, খুবই দুর্বল। খেয়াল করুন, ওই হাদিসে কি আছে ওটা গ্রহণযোগ্য না, পরিত্যক্ত একটা হাদিস। আলিয়ুন খায়রুল বারিয়া, সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ আলী। সৃষ্টির মধ্যে নবী রসুল আছে না? কথা কয় না, আছে কি না? নবী হযরত আদম থেকে আমাদের নবী পর্যন্ত সকল নবী এবং রসুল, ওনারা সাহাবীদের থেকে মর্যাদায় কম না বেশি? আর আওয়াজ দিয়ে বলেন, বেশি।
অবশ্যই বেশি।
সকল নবী রসুল সকল সাহাবীদের থেকে মর্যাদায় বেশি। আর তারা ছাত্রদেরকে শিখাচ্ছে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ হযরত আলী। তার মানে আমাদের নবী থেকেও আলী বড়। কথা কয় না? হাদিসে তো তা বোঝা যাচ্ছে। যে হাদিস ছাত্রদেরকে শিখাচ্ছে সেই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে হযরত আলী আমার নবী থেকে বড়। এটা কি কেউ মাইনা নেবেন? কথা বলেন। ওই যে আমি প্রথমে বলেছি, যদি মাইনা নেন তাহলে তাদের দলে যোগ দিতে পারেন, কিন্তু আমরা বিশ্বাস করি আল্লাহর সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি যিনি, তিনি হলেন রহমতুল্লিল। কথা ঠিক আছে তো? তারপরে নবী এবং রসুল, এবং নবী রসুলদের পরে সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হলেন হযরতে আবু বকর। এই যে শিয়াগুলো এই তালিম দিচ্ছে ছাত্রদেরকে, এটা হযরতে আলীর বক্তব্যের বিরোধী। সহিহ বুখারীতে হযরত আলীর একটা হাদিস শুনুন, বুখারী শরীফ মনে রাখবেন, মনোযোগ দেন। হযরতে মুহাম্মদ ইবনে হানাফিয়া, হযরতে আলীর ছেলে মুহাম্মদ বিন হানাফিয়া, ওলামায়ে কেরাম খেয়াল করেন, মুহাম্মদ বিন হানাফিয়া নিজের বাবা হযরতে আলীকে জিজ্ঞেস করেছিলেন, বাবা আইয়ুন নাসে খায়র, সর্বশ্রেষ্ঠ মানুষকে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে আফালা তারিফ, তুমি কি জানো না? বললেন, না বাবা আমি জানি না, তোমার মুখে শুনতে চাই, আলীর মুখে শুনতে চাই সন্তান মুহাম্মদ বিন হানাফিয়া। সহিহ বুখারীর হাদিস। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা কি দুর্বল হাদিস না সহিহ হাদিস? কোন কিতাবের নাম বললাম? আওয়াজ দেন। বুখারী বলেন না, কোন কিতাব? তো হযরতে আলী বলতেছেন সর্বশ্রেষ্ঠ কে? আওয়াজ দেন, কে? আবু বকর সিদ্দিক। আর তারা হযরতে আলীর নাম বলে শিখাচ্ছে হযরত আলী খায়রুল বারিয়া, অথচ এটা পরিত্যক্ত হাদিস। এভাবে মানুষকে বিভ্রান্ত করছে, আহলে বাইতের মহব্বতের কথা বলে। আমরা তাদের সাথে, আওয়াজ দেন, তাদের সাথে। এই তারপরেরটা দাও,
সেই সন্ত্রাসী ওমর, ওমরের যুগে না, উসমানের যুগে সেই সন্ত্রাসীর মনোনীত ওসমান, সেই ওসমান তাকে জিন্নুরাইন বলা হয় যে মা খাদিজাতুল কুবরার বড় বোনের দুই মেয়ে বিয়ে করে, উতবার বউ সাইবার বউ বিয়ে করে, সে ওই যে জিন্নুরাইন।
সন্ত্রাসীদের মনোনীত ওসমান। আর একটু জোরে কইবেন না নাউজুবিল্লাহ। হযরত ওসমানকে সমর্থন দিয়েছেন কি সন্ত্রাসীরা না সাহাবীরা? আওয়াজ দিতে হবে। তাহলে এই যে গদির খুমের বিশিষ্ট বক্তা, সন্ত্রাসীদের মনোনীত ওসমান, সাহাবীদেরকে সন্ত্রাসী বললে কি আর ঈমান থাকে? আওয়াজ দেন না বাবা। হযরতে মাওলা আলী শের খুদাও সেখানে ছিলেন। ওসমান গনিকে যারা সমর্থন দিয়েছেন, মনোনয়ন দিয়েছিলেন, হযরত আলী মর্তুজাও সেখানে ছিলেন। আর এই বেঈমানগুলো হযরত আলীকে পর্যন্ত সন্ত্রাসী বলেছে। সাহাবীরা সন্ত্রাসী, এটা মানা যায়? আওয়াজ দেন, মানা যায়? এই পরেরটা দাও, সংক্ষেপ করতেছি আমি।
আমরা যদিও অনেকে বলেন যে খলিফা চতুর্থতম খলিফা, আমি মনে করি তারা বেঈমান, তারা মুনাফিক, তারা কাফের যারা চতুর্থতম খলিফা হযরত আলীকে বলেন। হযরত আলী কখনো চতুর্থতম খলিফা, সে এক নাম্বার প্রথম।
হ্যাঁ, মহিলা বক্তা, ঈদে গদিরে খুমের মহিলা বক্তা কি বলেছেন শুনেন, মনোযোগ আছে আপনাদের? বলেছেন হযরতে আলীকে যারা চতুর্থ খলিফা বলে তারা কাফের। এক নম্বর খলিফা হযরত আবু বকর সিদ্দিক, দ্বিতীয় নম্বর ওমর ফারুক, তৃতীয় নম্বর হযরত ওসমান, চতুর্থ নম্বর হযরতে আলী। এই সিরিয়াল যারা বলে এরা নাকি কাফের।
এবার কে কে কাফের হয় একটু দেখেন তো। সহিহ বুখারী শরীফের আরেকটা হাদিস নেন। হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফাতুল মুসলিমিন হলেন, সাহাবায়ে কেরাম ওনার হাতে বায়াত নিয়েছেন। কিছুদিন পরে হযরতে আলীও হযরতে আবু বকর সিদ্দিকের সমর্থন করে বায়াত নিয়েছেন। তাহলে হযরতে আলী বায়াত নেওয়ার অর্থ হযরতে আলী কি আবু বকর সিদ্দিককে খলিফা মানেন নাই? কথা বলেন, মানেন নাই? তো হযরতে আলী যেখানে আবু বকর সিদ্দিককে প্রথম খলিফা মেনে নিয়েছেন, এই মহিলা বক্তার ফতোয়া অনুসারে তো হযরত আলীও কাফের। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আমার ভাইরা, যত মুহাদ্দিস মুফতি, সেই তাবি সাহাবী, সেই যুগ থেকে শুরু করে আজকের যুগ পর্যন্ত হক্কানি রব্বানি লক্ষ লক্ষ মুহাদ্দিস মুফতি মুফাসসির সবাই একমত। প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, দ্বিতীয় সাহাবী উমর ফারুক, তৃতীয় সাহাবী হযরত উসমান গনি জিন্নুরাইন, চতুর্থ খলিফা হযরতে আলী মুর্তুজা। এখন এই মহিলা বক্তার ফতোয়া অনুসারে সবাই কাফের। তাহলে ইমানদার কেডা ওই বেড়ি? দাও, আরে পরেরটা দাও। আফসোস।